এখন দেখছেন YouTube channel Nitai media live.
মৃত্যুর পরে ওই অন্ধকার পথে আজকে প্রদীপ জ্বালো, জ্বালেন তো? এই দামোদর মাসে দীপদান দিতে হয় ভগবানকে, এটা মেয়েদের না সকলেরই। প্রতিদিন সন্ধ্যায় দোকানে থাকুন, দোকানেই দিন, ছাদের ওপরে একটা ছোট তুলসী বৃত্ত রেখে ওইখানে দেন, একটু ধূপ ধীপ জেলে রাধা দামোদরের উদ্দেশ্যে একটু প্রদীপ দেন। আরেকটি অন্ধকার, সেই অন্ধকার সব থেকে গাঢ়, ওই অন্ধকারে যাকে আসতে হয় তাকে কর্মফল ভোগ করতে হয়। সেই অন্ধকারটা এক দুটো দিন না, আপনি আমি দশ মাস কাটিয়েছি, ওটা মায়ের গর্ভ, ওখানে কোনো আলো নেই, ওখানে অন্ধকার। তাই রাধা দামোদরকে আজকে প্রদীপ দাও, যাতে পুনরায় আবার মার গর্ভের অন্ধকারে তোমাকে প্রবেশ না করতে হয়। আহারে, কি তাত্ত্বিক দর্শন আমাদের বেদান্ত শাস্ত্র ভাগবত শাস্ত্র দিয়েছেন। আচ্ছা, আগুনকে দান করা যায় তো? একটু কথা বলবেন, আগুন কোনো দানের বস্তু হতে পারে? ফুল মালা চন্দন আছে, ভালো আহার্য আছে, তাই দাও। ভগবানকে আগুন দেখায় কেন আমরা প্রতিদিন? দীপ দান, দান মানে তো উপহার, তো ভগবানকে আগুন দান করি কেন আমরা? এই প্রশ্ন যদি আমাদের কাছে কেউ করে, আগুন কি দানের বস্তু হতে পারে? আগুন কখনো দানের বস্তু, উপহারের বস্তু হতে পারে? কিন্তু আমরা যে দীপ দান দিচ্ছি, আগুন দান দিচ্ছি ভগবানকে কেন জানেন? আমাদের আচার্যরা বলেছেন পৃথিবীতে এখন সব দূষণ হয়ে গেছে। কি হয়ে গেছে? সব থেকে বেশি দূষণ হয়ে গেছে মানুষ। সব থেকে কি দূষণ হয়েছে? মানুষ এখন বেশি দূষিত হয়ে গেছে। আমি বহুবার চর্চিত একটি কথা আপনাদের বলেছি, আগে মানুষ শত বছর পূর্বে ফিরে যান, তখন এত শহর এত নগর ছিল না, বনাঞ্চল। তো মানুষ বাড়ি থেকে বেরোবার সময় বিধাতার কাছে প্রার্থনা করত যেন হিংস্র জীবজন্তু তাদের সাথে দেখা না হয়। আর এখন মানুষ বাড়ি থেকে বেরোবার সময় দূর দূর বেঁকে বলে অমুক অমুক শত্রু বা ব্যক্তির সাথে যেন দেখা না হয়। মানুষ এখন হিংস্র জীবজন্তুর থেকে, আমি একবার সুন্দরবনে গিয়েছিলাম, তো সুন্দরবনে গভীর জঙ্গলের একটা খালের মধ্যে এক ধীবরকে জেলেকে পেয়ে বলছেন, বাবা তোমার ভয় করে না এখানে? চারিদিকে বাঘের পায়ের চিহ্ন দেখছে, এখানে ভয় করে না? উনি আমায় কি উত্তর দিলেন জানেন? এই সরল মূর্খ আর এই অবুঝ ব্যক্তিটি, মানে সরল ব্যক্তিটি, লেখাপড়া না জানা সরল ধীবর বলছেন, বাবা সুন্দরবনের বাঘের ভয় করে না, মানুষ বাঘের ভয় যতটা করে, এখান থেকে অপহরণ করে নিয়ে টাকা দাবি করে।
তার মানে মানুষ এখন জীবজন্তু হিংস্র সাপাত সংকুল জীবজন্তুর থেকে মানুষের ভয় বেশি করে। নিজের সন্তানকেও মা ডাস্টবিনে ফেলে দেয় জন্মের পরে। নিষ্ঠুরতার স্বামী বিদেশে বসে মাথার ঘাম পায়ে ফেলে তার সন্তানের জন্য টাকা পাঠাচ্ছে, আর স্ত্রীকে নিবেদন করছে আমার খোকাকে ভালো মন্দ খেতে দিও, খোকাকে দেখে রেখো। আরে খোকাকে কেটে বস্তায় পুরে নদীতে ভাসিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছে। মানুষ এখন সব থেকে বেশি দূষিত হয়ে গেছে। আরো বেশি দূষিত হয়েছে মানুষের মন। মানুষ এখন অন্যের কল্যাণের কথা ভাবতে চায় না, অন্যের ভালো কিসে হবে। একটা জিনিস বলি, অন্যকে যতটা দুঃখ দিয়েছেন আপনি, তার থেকে কঠিন দুঃখ আপনি পাওয়ার জন্য অপেক্ষা করুন। একটা নিয়ম হলো এ জগতে, আপনি অন্যকে যতটা দুঃখ দিয়েছেন তার থেকে অধিক দুঃখ। আচ্ছা, দুঃখ কেউ কাউকে দেয় না, দুঃখ মানুষ নিজেকেই দেয়। কারণ সবার ভিতরে একই আত্মা, একই আত্মায় আলাদা নয়। এই জন্য দুঃখটা ফিরে আসে। আপনি আপনাকে দুঃখ দিচ্ছেন। এই জন্য সহসা কারো চোখে জল ফেলাবেন না, কাউকে কাঁদাবেন না। এর থেকে কোটি গুণ আপনাকে, এই সহজ জিনিসগুলোই ধর্মের মূল বিষয়। মানুষের মন এখন দূষিত হয়ে গেছে। অপরের উন্নতি, অপরের কল্যাণ দেখে আপনার হৃদয়ে যেন কখনো জ্বালা না হয়, তাহলে আপনার উন্নতিই হবে না। এই জন্য যা কিছু মন থেকে অন্যকে দেবেন, তাই একদিন মন আপনাকে ফিরিয়ে দেবে। সুধীজন, এই জন্য মন দূষিত হয়ে গেছে, বায়ু দূষিত হয়ে গেছে, খাদ্য দূষিত হয়ে গেছে, এমনকি বলতে গেলে বলতে হয় বিষও দূষিত হয়ে গেছে। মাঝে এক ডাক্তারখানায় বিষ খাওয়া রুগী গেছে, বলি এতটা বিষ খেয়ে মরল না কেন ডাক্তারবাবু এত পরে? বলে কিছু মনে করবেন না, বিষেও ভেজাল ছিল, বিষেও ভেজাল, সব দূষিত হয়ে গেছে। কিন্তু পৃথিবীতে একটা জিনিস দূষিত হয়নি, সেটা হলো আগুন। বরঞ্চ অন্য দূষিত বস্তুকে পবিত্র করতে পারে অগ্নি। এই জন্য ভগবানকে সুন্দরকে দিতে গেলে সুন্দর, হিন্দুর সনাতনী যে কোনো ক্রিয়া প্রদীপ না জেলে, হোম না করে হবে না। কেন? অগ্নি হলো পবিত্র। সোনার মতো উন্নত ধাতুকে অগ্নিতে জ্বালিয়ে খাঁটি করতে হয়, সোনাকেও। এই জন্য সুন্দরকে, তবে অগ্নি পবিত্র, কিন্তু একটি জায়গার অগ্নি পবিত্র না, শ্মশানের চিতার আগুন, এটা পবিত্র না। এই জন্য দয়া করে শ্মশানে চিতার পাশে বসে কেউ কিছু খাবেন না। হিন্দুরা তো নিয়ম মানতে চায় না, শ্মশানেই দেখি গড়ে খায়। শ্মশানে খাওয়ার জায়গা নয়, চিতার আগুনটা পবিত্র নয়। এই জন্য শ্মশান ভূমিতে দাঁড়িয়ে খেতে হয় বাইরে, তাদের ডেকে অন্য জায়গায় খেতে দিন, শ্মশানে কোনো কিছু পাবেন না। আমরা যা পাই তা আর বললাম না, আমরা যা পাই তা বললে এই আসরই অপবিত্র হয়ে যাবে। এতটা অধঃপতন আমাদের। সুধীজন এ কথা বলতে বসেনি, যশোদামা নিজে হাতে মন্থন করছেন। আর মন্থন করতে করতে কি করছেন? মন্থন করতে করতে কি করেছেন জানেন? মন্থন করতে করতে যশোদামা হাতকে বলছে, ওরে হস্ত, তুই গোবিন্দ সেবার জন্য, আমার লালার জন্য, কানাইয়ার জন্য, গোপালাইয়ের জন্য নিজ হাতে দধি মন্থন করছিস। হাতকে ডেকে ডেকে যশোদামা নিজের ভাবাবেশে বলছে, খুব মন দিয়ে শুনতে হবে। আমার আসতে এক ঘন্টা খুলনায় জামে পড়েছিলাম, কেঁদেই ফেলার মতো, ফিরে চলো, সম্ভব না। তবু যখন ভগবান এনেছেন, একটু কষ্ট করলেও সংক্ষিপ্ত আলোচনা, আপনার বিশ্রামের একটু ধ্যান দিয়ে শুনুন। পরিশ্রান্ত শরীর ক্লান্তি আসতে পারে, কিন্তু ভগবতী ক্লান্তি দূর করারই জায়গা। এখানে যেন ক্লান্তি ভর না করে, নিদ্রা ভর না করে। যশোমতী মা হাতকে বলছেন, তুমি তো আমার লালার জন্য, কানায়ার জন্য দধিমন্থন করছো, আচ্ছা মুখ তুমি কেন বসে থাকবে? তুমি আমার গোপালের পুতনামক্ষম লীলাগুলি গুনগুন করে কীর্তন করো। যশোদা মুখ দিয়ে গোপালের অতীত লীলাগুলো ভেবে ভেবে কীর্তন করছেন, আর মনকে বলছেন, হৃদয়কে বলছেন, তুমি কেন খালি বসে থাকবে, তুমি কেন শূন্য থাকবে, তুমি আমার ভগবানের ভগবানের লীলাগুলো স্মরণ করো। এতে কি বোঝা যাচ্ছে? ভজন যদি করতে হয়, ভগবানকেই যদি পেতে হয়, প্রেম ভক্তিই যদি প্রাপ্তির ইচ্ছা থাকে, তবে তনুমন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো। তার মানে তার মানে আমাদের শরীরটা এখানে এসছে, মন যদি এখন চলে যায় গাড়ি পাবো তো? বাড়ি ফিরতে কত দেরি হবে? আপনার শরীরটা এখানে, মন এখানে নাই, আপনার ভজন হবে না। আচ্ছা, সেতারের একটা তার যদি কেটে যায়, সুর মূর্ছনা উঠবে তো? রাগ রাগিনী উঠবে তো? কেন আর দুটো তার তো আছে। বলো হলে কি হবে, একটা তার শিথিল হয়ে গেলে, কেটে গেলে সুরমূর্ছনার ঝঙ্কার উঠবে না। তেমনি ভগবানকে যদি ডাকতে হয়, তনু মন প্রাণ দিয়ে তাকে ডাকো। দেহ দাও, মন দাও, প্রাণটাও দাও, এই তিন টান এক করে যদি ভগবানকে ডাকতে পারো, তখন ভগবান বিগলিত হয়ে তোমার ডাকে সাড়া দেবে। আমাদের শরীর থাকে তো মন থাকে না, মন থাকে তো শরীর সাড়া দেয় না, আর প্রাণ তো দিতেই পারি না তাকে, প্রাণ দিয়েছি সংসারকে। এই জন্য অনুরোধ করব, এই ঐক্যতানে ত্রয়ী টানে ভগবানকে অনুরাগ দিয়ে ডাকুন, তনুমন প্রাণ দিয়ে ডাকা কেমন জানেন? এই ঘটনাগুলো আমি প্রতিদিন বলতে শুরু করেছি, কেননা হৃদয়ে স্পর্শ করে। নার্সি মেহতা এই নরসি মেহতার মেয়ে দেখতে আসবে আজ, আর মেয়ে ছেলে পক্ষ পাত্রপক্ষ বলেছে মেয়ে পছন্দ হলে একেবারেই আমরা পাকা কথা দিয়ে যাব। আচ্ছা, নরসি মেহতা গোবিন্দের ভজন করেন, এই জন্য সংসারে অভাব লেগে থাকে, ভজন করতে বসলে আর সংসারের কথা কিছু মনে থাকে না, কি খাবে মনে থাকে না। প্রেমিক ভক্ত তো, অনুরাগী ভক্ত তো ভজনে ডুব দিয়ে দেয়। আরে তার স্ত্রী বলছে, যাও কারো কাছে একটু টাকা ধার করে মেয়ের জন্য একটা ভালো কাপড় আর অতিথিদের জন্য কিছু আহার্য উপাচার কিছু নিয়ে এসো, অপমান হব কি, মেয়ে তো পার করতে হবে। নরসি মেহতা ধনীদের কাছে গিয়ে, দোকানদারিদের কাছে গিয়ে বলছেন আমাকে কিছু ধার দেবেন? গরিব হলে তাকে কিছু কেউ দিতে চায় না। তো সবাই যখন ফিরিয়ে দিয়েছে, এক শেঠ বলছেন, মানে এক ধনী ব্যবসায়ী বলছেন, বাবা আমি তোমাকে দিতে পারি, একটা কাপড় কেন, তুমি যা চাইছো দিতে পারি, কিন্তু তোমাকে একটা ভজন শোনাতে হবে, তোমার শ্রীমুখের ভজন একটু শুনবো। ওই যে ভজনে বসে গেছে বাবা, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চোখ বন্ধ করে চোখের জলে তার গিরিধারী লালের ভজন করে চলেছে। কি জন্য এসেছিল, কি কাজ, একেই বলে ভজন, আর মনে নেই। যখন বেলা তিনটার দিকে চোখ খুলেছে, তখন উনি জিজ্ঞাসা করছেন ভেজা চোখে, আমি কি জন্য এসেছিলাম আপনার কাছে, এখানে কেন ভজন করছি? বলে আপনার মেয়েকে দেখতে আসবে, কিছু বস্ত্র উপচার আহার্য দরকার ছিল। বললো যা, তা তো আমার স্মরণেও নেই। ভজন করতে করতে এইভাবে বেলা কোথায় চলে গেছে, ক্ষুধা নেই তৃষ্ণা নেই, একেই বলে ভজন। আর এরূপ ভক্তের জন্য ভগবান কি করেন জানেন? উনি বিফল মনোরথে বাড়ি ফিরেছেন। কন্যার কন্যাকে পাত্রস্থ করার দায়িত্ব আমার উপরে, আমি পিতা, আমি দায়িত্ব পালন করলাম না। গৃহে যেই এসেছে, স্ত্রী ছুটে এসে বলছে, ওগো তুমি এই শাড়িটা কোথায় পেয়েছো? এই যা কিছু আজকে পাঠিয়েছো এই উপচার, এ কোথা থেকে নিয়েছো? ওদের পছন্দ হয়েছে, ওরা মেয়ের বিয়ের কথা পাকা কথা দিয়ে গেছে, আর আহার্য আস্বাদন করে ওরা পরম তৃপ্তি পেয়েছে। মনে করছে আমার স্ত্রী আমাকে ঠাট্টা করছেন, কিছুই তো আনিনি। বললেন, তোমার চোখে জল কেন? আমি তোমাকে উপহাস করছি না, আচ্ছা বিশ্বাস না হয় দেখে এসো, মেয়েটা শাড়ি পরে দেখে এসো যে শাড়ি তুমি পাঠিয়েছো যার দ্বারা। ঘরে গিয়ে কি দেখলো জানেন? ঘরে যেটা দেখলো চোখের জলে ওখানেই লুটিয়ে পড়েছে নার্সি মেহতা। ওনার গুরুদেব একবার বৃন্দাবনে ওনাকে রাস দেখিয়েছিলেন। রাসে রাধারানী যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা কৃষ্ণকে দিয়ে রাধারানী পাঠিয়ে দিয়েছে, যাও।
আমাদের ভজন করছে ও, ও তোমার ভজনে রত আছে, যাও ওর গৃহে ওর দায়িত্ব পালন করে এসো। এটাই কলিযুগের ঘটনা, চারশো পাঁচশো বছর আগের ঘটনা, এটা ত্রেতা যুগে দ্বাপরের নয়। গোবিন্দ নিজে এসে রাধারানীর শাড়িটা দিয়ে গেছেন, প্রসাদী শাড়ি, আর সমস্ত প্রচার পাটি। রাধারানীর শাড়ি যার অঙ্গে, তাকে পছন্দ করবে না কে জগতে? লুটিয়ে পড়েছে। ঠাকুর ঘরে গিয়ে বললেন, কে বলেছে তোমায় মাথায় করে বইতে? কে বলেছে তোমায় এমনি করে বইতে? আমি তো বলিনি তোমায়। কেন আমার জন্য সংসারের দায়িত্ব তুমি মাথায় করে নিলে? এটা আর কোনোদিন করবে না। আজও দায়িত্ব নেন তিনি। এরকম কত দৃষ্টান্ত জগতে আসে, তিনি দায়িত্ব নেন। শুধু দরকার তনু মন প্রাণ দিয়ে তাকে ডাকা। তার মতো আমার মঙ্গল চিন্তায় জগতে কেউ করে না, করতে পারেও না। সুধীজন, এই জন্য এই জন্য মা যশোদা হাত দিয়ে গোপালের যখন নবনীত, আর মন দিয়ে যখন লীলা স্মরণ করছেন, মুখ দিয়ে যখন তার গুণকীর্তন করছেন, এই এই গোবিন্দ চিন্তন, এই গোবিন্দ লীলা স্মরণ, এই গোবিন্দের সুরময় সঙ্গীত মূর্ছনায় ভেদ করে আর স্বর্গ ব্রহ্মালোক ভেদ করে সমস্ত বৈকুণ্ঠ ভেদ করে গোলক বৃন্দাবনে সেই সুর চলে গেছে। আর গোবিন্দ কি করেছে জানেন? আর গোবিন্দ শুভ্র বিছানায় শুয়েছিল, মায়ের এই তনুমন প্রাণ দিয়ে অনুরাগের ভজনে গোপাল তখন উঠেছে। গোপাল উঠে এসে পেছনে মার আঁচল ধরে টানছে আর কাঁদছে, ও মা, মা, মা যশোদা, মা, মা। শুনতে পাচ্ছেন ওই যে গোবিন্দের গুণকীর্তন করছে, হাতে দধিমন্থন করছেন, মনে মনে গোবিন্দের লীলা স্মরণ করছেন। এ জগতে তো আর নাই, ডুবে গেছে সেই ভজনের মধ্যে, ভজন রসের মধ্যে। ভগবান পেছন দিকে ডাকতে ডাকতে ক্ষুধায় কাতর হয়ে কাঁদতে কাঁদতে অশ্রু গড়িয়ে পড়ছে। আর রাত্রে মা যে তার আকর্ণ বিস্তৃত কোমলপত্র স্বরূপ তার যে নয়নে কাজল দিয়েছিল, ওই চোখের জলার কাজল মুছতে মুছতে একটা অদ্ভুত রূপ মাধুর্য শ্রী গোবিন্দের বদনে, লালার বদনে ফুটে উঠেছে। ভগবান কাঁদছে আর আঁচল ধরে টানছেন। শুকদেব গোস্বামী ঝঙ্কার তুলছেন তত্ত্বের, এই দেখো, ভক্ত শুধু ভগবানকে ডাকে না, ভগবানও ভক্তকে ডাকে। এই দেখো জগৎ, যদি তনুমন প্রাণ দিয়ে ভগবানকে ভজন করতে পারো, ডাকতে পারো, তুমি ডাকো না, ভগবানও মাঝে মাঝে তোমায় ডাকে। এই দেখো যশোদার আঁচল ধরে গোপাল ডাকছে তাকে, তবু এদিকে সার নেই।
এদিকে চেতনা নেই, কিন্তু সন্তানের ক্রন্দন মায়ের বুক ফেটে যায়। হঠাৎ করে যশোদা একটু মন্থন ক্রিয়া মন্থর করার পরে দেখে কে যেন কাঁদছে পেছনে দাঁড়িয়ে। দেখছে গোপাল। গোপাল এমনি করে কাঁদছে, কতক্ষণ কাঁদছে, কাজলটা ধুয়ে গেছে চোখের জলে, একটা অদ্ভুতভাবে মুখের সৌন্দর্য ফুটে উঠেছে। গোপালকে কোলে নিলেন, স্তনের দুগ্ধ অমৃত পান করালেন। শুকদেব বলছে, বা কি ভাগ্য যশোদা, কোন সাধনা করেছিলে, আপ্তকাম পুণ্যকাম সরট বিভু ভগবান আজ তোমার স্তনে ক্ষুধার্ত কাতর হয়ে দুগ্ধ পান করছে। এই আমাদের ভগবান, তাকে যদি চান এমনি করেই তিনি আপনাকেও পুত্ররূপে ধরা দিতে পারেন। যশোদার মতো প্রেম বাৎসল্য প্রীতি যদি আরো আজও কারো মায়ের হৃদয়ে জাগে, তবে ভগবান ভগবান সেই বাৎসল্য প্রেমে সাড়া দিয়ে কেমন সাড়া দেওয়া জানেন? একটু ধ্যান দিয়ে শুনুন, লীলাটি আমার খুব হৃদয়ে স্পর্শ করে। আমাদের গোবর্ধনে, গিরিরাজ গোবর্ধনে, ওখানে শ্রীনাথজির মন্দির। শ্রীনাথজি হলো স্বয়ং প্রকট বিগ্রহ। বৃন্দাবনের কিছু বিগ্রহ কেউ হাতে করে তৈরি বা নির্মাণ করেনি, যেমন গোবিন্দজি, রূপগোস্বামীর গোবিন্দজি নিজে প্রকট হয়েছেন, যেমন মদন মোহন নিজে প্রকট হয়েছেন, যেমন আমাদের গোপীনাথ, মদনমোহন, গোবিন্দজি, রাধারমন, এরা নিজেই প্রকট হয়েছেন, কেউ তাকে প্রকট করেনি, স্বয়ং প্রকট হয়েছেন। তেমন শ্রীনাথজি ও গোবর্ধনে নিজে প্রকট হয়েছিলেন। সেই শ্রীনাথজিরে ভজন দিয়ে আনন্দ দিতেন, ভজন করতেন আমাদের ভজন করতেন শ্রী কুম্ভননাথ। এই কুম্ভননাথ ভগবানের অষ্টসখার মধ্যে একজন, মানে ভগবানের সাথে তার সম্পর্ক সখ্য রসের, সখা, বন্ধু, সুহৃদ। তো ভগবানের সাথে খেলতেন, কথা বলতেন, তাকে খাওয়াতেন। কি হয়েছে জানেন? আহা, একটু মন দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। হঠাৎ একদিন কুম্ভননাথ ভজন করতে করতে দেখে শ্রীনাথজির গাল দিয়ে লালা পড়ছে, লালা গড়িয়ে গড়িয়ে বুকে বিন্দু বিন্দু পড়ছে, লাল গাঢ় লালা। আরে শ্রীনাথজি, আরে লালা, তোমার জিহ্বা দিয়ে মুখ দিয়ে লালা পড়ছে কেন? বলল লোভে। বলে তোমার কি লোভ হয়েছে আমাকে বলো, তুমি বলছো না লালা দেখছি কদিন ধরে লালা পড়ছে। বলে জানো জানো কুম্ভন, এক মা আসে, এক মা ভাগবত শুনতে শুনতে শুনেছে গোপীরা দধি দুগ্ধ দোহন কালে, ওই দধিটা জমানোর কালে কৃষ্ণের চিন্তা করত কবে কৃষ্ণ ঘরে এসে এই নবনীত পাবে, এই ননি পাবে। এমনি করতে করতে ওই নিবেদনের প্রসাদ গোবিন্দ পাওয়ার জন্য গোপীদের ঘরে ননি চুরি করতে যেতেন। এই পাঠ শুনে এই সরল মায়ের মনেও হয়েছে আমিও এমনি করে গোপালের জন্য দধি পেতে আর ছিকেই টানিয়ে রাখবো, কবে গোপাল আমার ঘরে এসে ননি চুরি করবে। তাই প্রতিদিন কি করে জানেন, দুধটা জাল দিয়ে শর্করা দিয়ে খুব গাঢ় করে সর করে মাখন করে বা ক্ষীর করে একটা মাটির ভাণ্ডে করে এনে প্রতিদিন শ্রীনাথজির মন্দিরের সামনে পদ্মা তুলি দিয়ে বলো, এই দেখো গোপাল, এই দেখো তোমার জন্য কত মধুর কত আস্বাদ্য ক্ষীর মাখন করে এনেছি, আর এটা ঘরে ছিকিয়ে রাখ টানিয়ে রাখবো, তুমি কিন্তু আমার ঘরে যাবে। এইভাবে লোভ দেখিয়ে যায় ও প্রতিদিন। আহা কি ভজন দেখুন। বলি এইখানে দেব না, আমার ঘরে গিয়েই পেতে হবে তোমায়। এই সরলতাই ভগবান পাওয়ার উপায়। আর সেই লোভে লোভে ভগবানের জিহ্বা দিয়ে লালা পড়ে গো মা। লক্ষ্মী দেবী যার চরণ সেবা করে তৃপ্ত হন না, অন্নপূর্ণা যাকে সেবার জন্য ব্যাকুল হয়ে থাকেন, প্রার্থনা করেন, তার কোনো জিনিসে লোভ হয় তো? বলল লোভটা মাখনের প্রতি না ভগবানের, লোভটা দ্রব্যের প্রতি না, ওই দ্রব্যের মধ্যে ভক্ত যে ভক্তি মিশিয়ে দিয়েছে ওই ভক্তির প্রতি গোবিন্দের লোভ। ভগবানের কোনো বস্তুর প্রতি লোভ নয়। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কুলমালিক, অনন্ত মাধুর্যময় ঐশ্বর্যময় ভগবানকে কি দিয়ে লোভ দেখাবেন? তবে লোভ তার একটা আছে, ভক্তের ভক্তিতে, ভক্তের প্রেমে, এতেই তার লোভ জাগে। তিনি কি করেছেন, ওই লোভে কুম্বননাথজিকে বলছেন, কুম্বন আমাকে ওই মায়ের ঘরে আজ রাতে নিয়ে যেতে হবে, আমি ননি চুরি করতে যাব। আহা, কুম্বননাথ বললেন, যা তোমার ইচ্ছা, তুমি চুরি করে খাওয়া তোমার। বলে দেখো, পাঁচ হাজার বছর আগে এই চুরিটা করার অভ্যাস ছিল, মধ্যে পাঁচ হাজার বছর এই চুরি তো করিনি, এখন আমার অভ্যাস কমে গেছে, তোমাকে আমার সাথে যেতে হবে। ভগবান লীলা করেন কার সাথে? ভক্তেরই সাথে। যার তার সাথে খেলা যায়, সহপাঠী না হলে, সমপর্যায়ে না হলে, খেলানো না হলে খেলা যায় তার সাথে? খেলা যায় না। সুধীজন, যার তার সাথে খেলা নেয় না, ভগবান তার প্রেমের খেলা, লীলা খেলাটি খেলেন তার শুদ্ধ ভক্তের সাথে। বলে কুম্ভন, আজ তোমাকে আমার সাথে যেতে হবে চুরি করতে। চুরি করাটা অনেকদিন করিনি তো, একটা অভ্যাস নাই। প্রদীপে তেল আছে না থাকে থাক। বলছেন বলছেন কুম্ভন আমার সে বলে কখন যাব? তুমি তো মন্দির থেকে নেমে গেলে সবাই তোমায় দেখতে পাবে, বুঝতে পারবে। থাক না, ওই এমনি করেই থাক দাদা, এমনি করে থাক। ভাগবত কথার প্রদীপ জ্বলছে, অন্য প্রদীপের দরকার নেই। এটাই জ্ঞান প্রদীপ, ভাগবতই জ্ঞানের প্রদীপ জ্বলুক। আর প্রদীপ কখনো কোনো পুরুষ মানুষ ফু দিয়ে যেন নেভাবেন না, খবরদার। এতে এত বড় অপরাধ হয় না, তাকে একশো জন্ম পরে হলেও ভিখারি হতে হবে, কাঙাল হতে হবে। প্রদীপ কখনো ফু দিয়ে কেউ নিভাবেন না, বিশেষ করে অনেকেই আছে ফু দিয়ে নেভান। সুধীবৃন্দ, যাই হোক, আমরা শ্রবণ করি, কুম্ভনাথকে বলছেন তোমার বুদ্ধি নাই মাথায়, আরে যখন আমাকে শয়নে দেবে, সেবকরা সব বিশ্রামে যাবে, দর্শনার্থীরা সব ফিরে যাবে, সেই সময় তুমি পেছনের দরজা খুলে অপেক্ষা করবে, আমি তোমার কাঁধে উঠেই যাব। আহা, কি করেছেন? শয়নে দিয়েছেন, সেবকরা সব আচার্যরা ঘুমাতে গেছেন, এই সময় পেছনের দরজা খুলে কুম্ভনাথ দাঁড়িয়েছেন। কুম্ভনাথের বয়স তখন অনেক, আর গোপাল শ্রীনাথজি মন্দির থেকে বেরিয়ে বলছে, দেখো আমি হেঁটে যেতে পারবো না, তোমার কাঁধেই উঠবো। কে না চায় তাকে কাঁধে নিতে। কাঁধে উঠে গেছেন। কাঁধে উঠে যখন চরণ দোখানা বুকে জড়িয়ে ধরেছে কুম্ভনাথ বলে, তোমার চরণ এত শীতল, এত এত হৃদয়ে আনন্দ দেয়, তবে চলো। কুম্ভনাথকে নিয়ে গোবিন্দ সতর্পণে দরজা খুলেছে, আর গোপী ভাবতে ভাবতে চোখের জলে ঘুমিয়ে পড়েছে, আজ আসবে না গোপাল, আর কত প্রতীক্ষা করবে, তোমার জন্যই তো ছিকেতে সাজিয়ে রেখেছি মাখন। ওই ভাবতে ভাবতে দেখুন, ঘুমাবার সময় একটু ভগবত চিন্তা করে ঘুমাবেন, দেখবেন স্বপ্নটা ভগবানেরই আসবে। আর যদি সংসার চিন্তা করতে করতে ঘুমান, তাহলে ওই যে স্বপ্নগুলো অশুভ স্বপ্ন, ওগুলো আক্রান্ত করবে। নিয়ম আছে, প্রভাতে উঠেই আগে আমাদের গৌর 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 হে, হ্যাঁ, আমাদের প্রথমেই গৌর নামটি, কৃষ্ণ নামটি ঘুমের থেকে উঠেই নিতে হয়। স্ত্রী পুত্রের নাম না, ভগবানের নাম। চোখ খুলেই আগে শয়ন মন্দিরে ভগবানের কোনো পট থাকলে ওটা আগে দেখে তবে অন্যকে দেখতে হয়। আর ঘুমাবার সময় রাধারানীর চরণ চিন্তাটা করতে করতে ঘুমাতে হয়। যদি ঘুম না ভাঙে, ওই শেষ চরণ চিন্তায় আপনাকে রাধারানীর চরণ পাইয়ে দেবে। আচ্ছা, এটুকু তো পারি আমরা। আর এখন হয়েছে রাধারানীর চিন্তা, এখন নেট নিয়ে ঘুমায়। কৃষ্ণ বাঁশি নিয়ে ঘুমাতো, এখন আমরা বুকে পিঠে মোবাইল নিয়ে ঘুমাই। আমাদের আর ওই চিন্তা হয়েছে, ওটা ছাড়াছাড়ি নেই, ওটা ছাড়লে উপায় নেই। কৃষ্ণ যেমন ঘুমানোর সময় বাঁশি ছাড়তো না, আমরা ওটাও ছাড়ি না। দুর্দশা আমাদের। বাবা অনেকেই কল করে করে, বাবা এই সব স্বপ্ন দেখি, বাবা কোনো দুর্যোগ আসছে, কোনো পতন আসছে, কি বলি বলুন তো তাদের? স্বপ্নটা যা ভাবি তারই প্রতিভাস হয়ে তো স্বপ্নটা ফিরে আসে। আমাদের রূপ সনাতন আচার্যরা দু চার দণ্ড ঘুমাতেন দণ্ড, তো তখনই তার মধ্যে রাধা মাধবের লীলা দেখতেন, স্বপ্নের মধ্যেও রাধা মাধব দেখতেন। নিত্য নিরন্তর তো ওই ভাবনাই ভাবেন তারা সুধীজন। এই জন্য ভগবত স্মরণটা দরকার, প্রয়োজন ওই ভাবনাটা।
কুম্ভনাথকে নিয়ে ঘরে গিয়ে বলছে, দোনো এখন তো আমার সখা নেই, তুমি সখা, আমি তোমার কাঁধে উঠে ওই সিকেটা ধরবো। কাঁধে উঠে সিকে ধরেছে। সিকে ধরে কি করছে জানেন? মাখনগুলো, এতদিনের প্রেমের নিবেদন, ভক্তির নিবেদন, মাখনগুলো নিজ হাতে করে খাচ্ছেন। কুম্ভনাথ তখন বলছেন, এই সুযোগ আর জীবনে পাবো কিনা জানি না। বলেন, ও কানাই, বন্ধু বলো তো বন্ধুকে ভাগ দিতে হয় না? এ তখন মুঠো করে ওর দিকে দিতে গেছে, বলো ওভাবে না, তুমি যেটা তুমি যেটা পাচ্ছ না ওটা অধরামৃত একটু ফেলে দাও নিচে, ওইটুকু পাওয়ার আশায় তো আছি। তোমার অধরামৃত, আপনারাও যদি গোবিন্দের রাধারানীর অধরামৃত পেতে চান পেতে পারেন, আজও পেতে পারেন। ঠাকুরকে সদাচার সম্পন্ন সুআচারে ভোগ লাগান। এই যে ভগবানকে ভোগ লাগান না, ওটা গোবিন্দ গ্রহণ করে, রাধারানী গ্রহণ করে, নিতাই গৌর গ্রহণ করে। ওই প্রসাদের মধ্যে গোবিন্দের অধরামৃত আছে, ওই প্রসাদের মধ্যে, কিন্তু এটা পাওয়ার জন্য ব্যাকুলতা কই? এই জন্য এই মাসটা যতদিন আছে আমিষ খাবেন না, হাত জোড় করি, শাস্ত্র নিষেধ করেছে এই এই নিয়ম সেবা মাসে, কার্তিক মাসে আমিষ পেতে নেই। এই কথা আর শুনেছি আমরা। ডাক্তার বললে শুনতাম, তোমার লিভার নষ্ট হয়ে গেছে, কি লিভার সুস্থতার জন্য এক মাস তুমি ভাত কিছুই খাবে না, একটু ফলের রস খাবে, সে বেলায় মানতে রাজি, ভগবান বললে মানতে রাজি না। এই আমাদের দুর্দশা। ব্রত করুন আর না করুন, এই মাসে দয়া করে আমিষ খাবেন না, দয়া করে কৃপা করে এই মাসে, এই আর কটা দিন তো আছে, দেখতে দেখতেই চলে যাবে, দেখতে দেখতেই চলে যাবে। ভক্তরা এক একটা দিন যায় আর ব্যথা পায়, মাসটা চলে গেল, এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল, দামোদর কেন আরো এক মাস থাকলো না? আর আমার মতো যারা, তারা বলে দিন গনে, পনেরো দিন হলো কি ষোলো দিন হলো, কবে যাবে? সুধীজন, এই জন্য অনুরাগ না থাকলে মাখনগুলো খেতে খেতে গোবিন্দ বুঝতে পেরে তার অধরামৃত মাখনগুলো বিন্দু বিন্দু ফেলে দিচ্ছে। আর যখনই ফেলে দিচ্ছে তখন কুম্ভন দাস ওইগুলোই অধরামৃতই চেটে চেটে আর আস্বাদন করে পাচ্ছে। ধন্য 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 তুমি, যার ঘরে আজ নিজে আজ শ্রীনাথজি এসে মাখন পাচ্ছে। গোবিন্দ বলছেন, যার জন্য এলাম, যার যার বস্তু প্রেমের বস্তু পেলাম, তাকে একটু দেখাবো না? ইচ্ছা করেই কি করেছে জানেন? ইচ্ছা করেই ঘরটা নিচে ফেলে দিয়েছে। যেই শব্দ হয়েছে গোপী কে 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 বলে চোর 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 বলে, ওইটাই তো চাচ্ছিলেন। আর গোবিন্দ কি করেছে জানেন? ওই যে শিকে দড়ি ঝুলে লাফ দিয়ে বাইরে এসে পলিয়ে মন্দিরের মধ্যে কুম্ভন দাস ওখানেই পড়ে বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আর দাঁড়াও। উঠে উঠে মা বলছেন, বাবা, আলো জেটে বলছে, তুমি চুরি করতে এসছো আমার ঘরে?
হাতে মুখে মাখন। বলে বাবা বললে তো আমি মন্দিরে পৌঁছে দিতাম, কুম্ভনাথজি তুমি আমার ঘরে। বলো মা তোর বিশ্বাস হয় আমি চুরি করতে এসেছি? আরে সারাটি এই এই সারাটি দিন ধরে তুই যার প্রতীক্ষা করিস, যার জন্য অনুরাগে এইভাবে তুলে রেখেছিস, সেই এসেছিল তোর ঘরে, সেই এসেছিল। মার দিকে তাকিয়ে বলছে, ও মা কি ভজন করেছিস তার। সঙ্গে সঙ্গে কুম্ভনাথ এই মায়ের চরণে পড়ে গেছে, মা তোর চরণ ধুলি দে, কি তোর অনুরাগ, কি তোর ব্যাকুলতা, আজ তোর মাখন চুরির জন্য স্বয়ং গোবিন্দ তোর ঘরে এসেছে মা, ধন্য তুই, ধন্য। সেই দিন থেকে ওই মা শ্রীনাথজিকে মাখন দিত। আজও এটা হয়। আমাদের ব্যাকুলতা নাই, আমাদের ওই জাতীয় উৎকণ্ঠা নাই যে আমার ঘরে তিনি আসবেন। আজও ব্যাকুল চিত্তে যদি কেউ এমনি করে তাকে আহ্বান করে, তবে তিনি এমনি করে তাকে কৃপা করেন। সুধীজন, আপনাদের যাদের যাদের কথা দেওয়া আছে, কার্তিক বাবা, শান্ত বাবা, আমি আসতে পারি আর না পারি আগের থেকে বলে বসছি, ভুল বুঝবেন না, রাস্তাঘাটের যে অবস্থা। তবে আপনাদের নিমন্ত্রণ জানাই শ্রী শ্রী শ্যামাপায়ের পূজা, শ্রী ভাগবত পাঠ, এই পূজা উপলক্ষে দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার শ্যামা পূজার পরে আপনার চৌঠা কার্তিক পাঠ করবেন বাংলাদেশের মহানাম সম্প্রদায়ের আচার্য প্রভুপাদ বরেণ্য পূজনীয় প্রবুজ্যচরণ শ্রীমৎ কান্তিবন্ধু ব্রহ্মচারী। এবং দ্বিতীয় দিন অর্থাৎ পাঁচই কার্তিক তেইশে অক্টোবর এই জীবাধমের আসবার কথা আছে। এটা হলো খালিয়া সাহাপাড়া, প্রয়াত কার্তিক সাহার বাসভবন, আমাদের শান্তদাদের তাদের গৃহভবন। এই জীবাধম বা প্রভুপাদ আসবেন, আপনারা নিমন্ত্রিত।